এটা হচ্ছে আজকে ভারতবর্ষে আমাদের আজকের দিনটা খুব পবিত্র দিন। আজকে আমাদের হিন্দু ভাইদের ভগবান শ্রী রামচন্দ্রের জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে আজকে আমরা মুসলিম সম্প্রদায়ের কিছু মানুষ আমরা এই হিন্দু ভাইদেরকে জল, শরবত এবং একটু মিষ্টিমুখ করা করানোর ক্ষুদ্র চেষ্টা করেছি। আজকে প্রভু রামচন্দ্রের জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষে আমরা আজকে রামনবমীর অনুষ্ঠানে যারা যারা উপস্থিত হয়েছিলেন হিন্দু ভাইদেরকে আমরা দু একটা জল খাওয়ার তুলে দিতে পেরেছি। কারণ এখানে
আমরা নিজেকে ধন্য মনে করি।
আজ আমরা ভারতবর্ষের মানুষ, বাংলার মানুষ, এটা হচ্ছে সম্প্রীতির সম্প্রীতির বাংলা, ভারতবর্ষ হচ্ছে সম্প্রীতির বাংলা। আমরা ছোট থেকে দেখেছি যে আমাদের বাড়িতে ঈদ হলে বা যে কোনো ধর্মীয় অনুষ্ঠান হলে আমাদের হিন্দু ভাইরা বাড়িতে আসেন, বাড়িতে শুভেচ্ছা জিনিসগুলো নিয়ে আসেন। সেই সূত্রে আজ থেকে আমরা এইভাবে বিগত বছরগুলোতে আমি চেষ্টা করব যে পরের বছর থেকে রামনবমীর আমি প্রত্যেকটা জায়গায় আমরা এই হিন্দু ভাইদের জন্য কিছুটা জল, শরবতের ব্যবস্থা রেখেছিলাম। কারণ তারা এই দীর্ঘ মিছিলে পা মেলাতে মেলাতে এনাদের সত্যি এরা অক্লান্ত হয়ে যায়। তাই আমরা ক্ষুদ্র প্রয়াস করেছি। আমরা হিন্দু মুসলিম সব এখানে ভাই ভাই আছি এবং আমরা সব সময় এই সম্প্রীতির বার্তাটা দিতে চাচ্ছি এবং আমরা সবাই এখানে মিলেমিশে আছি।
ওইখানে তো যারা খোল বাজাচ্ছে, ওইখানে তো, ওইখানে তো। আমার মাইকটাকে চালিয়ে দিচ্ছে রে।
তিথি আজকে যে আমাদের হিন্দু সমাজের যে এত বড় ঐতিহাসিক যে জন্মাষ্টমী পালন হচ্ছে, তাই তো? তো এই জন্মাষ্টমীকে আমরা রামনবমীকে সরি রামনবমীকে সামনে রেখে আমরা চাই আমরা সবাই মিলে একাকার হয়ে যাই। প্রভু রামকে আমরা শ্রদ্ধা করতে চাই, সম্মান করতে চাই। প্রভু রাম হচ্ছে মানুষের আদর্শ, প্রভু রাম হচ্ছে একজন ভগবান, তাকে আমরা সবাই মিলে শ্রদ্ধা করব। আমাদের ইসলাম ধর্মের এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের কথা উল্লেখ করা হয়েছে। হতে পারে প্রভু রামচন্দ্র আছেন, শ্রীকৃষ্ণও আছেন, উল্লেখ নেই, কিন্তু থাকতে পারেন এনারা আমাদের পয়গম্বর। অতএব এনাদেরকে আমরা যথেষ্ট সম্মান করব। আর আমরা আজকের দিনে আমরা খুব আনন্দিত যে আমরা আমাদের আমাদের হিন্দু ভাইদেরকে আমরা ক্ষুদ্র মিষ্টি মুখ জল, ঠান্ডা জল খাইয়ে জনগণের সঙ্গে সহযোগিতা করেছি। এইটা আমরা খুব আনন্দ। এবং আমাদের সব নিজের লোক যারা মিছিলে ছিলেন, আমাদের পরিচিত বন্ধু বান্ধব, মিছিল মিছিলে সব আপনজন আমরা, ওনারা খুব আনন্দ হয়েছে আজকে। এইরকম আমরা আগামী দিনে করার, আরও বড়োভাবে করার আমরা প্রয়াস করব, এই চিন্তা ভাবনা আমরা রেখেছি। নাম শেখ নিয়ামত আলী তিলখোজা।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।